এক মুহূর্তেই আপনি বিকাশ থেকে লোন নিতে পারেন। তো বিকাশের লোন পাওয়ার যে শর্ত, সে শর্তগুলো আমরা জেনে নেব যে কি কি করলে আপনি বিকাশ হতে লোন পেতে পারেন, সে শর্তগুলো নিয়ে মূলত আজকে আলোচনা করব এবং কিভাবে লোনটা নিতে হয় সেটিও আজকে আমরা দেখব। চলুন স্ক্রিনে চলুন।
বিকাশে ঢুকবেন। বিকাশে ঢোকার পরে যে বিষয়টা আমরা আজকে জানবো সেটি হচ্ছে যে আমাদের কি ধরনের লেনদেন করলে এই যে লোন, এই যে স্ক্রিনে যে লোন দেখাচ্ছে দশ হাজার টাকা লোন, এই দশ হাজার টাকা লোন পাওয়ার জন্য কি করতে হবে সেটি মূলত জানার ব্যাপার। তো এই যে যে লোন আছে, দেখুন একাধিকবার আমি লোন পেয়েছি। এখানে আমরা পেইড লোনে গেলেই দেখা যাবে অনেকবার লোন পেয়েছি এবং নিয়েছি, আবার ফেরত দিয়েছি। তার মানে লোন আপনাকে নিয়মিত নিতে হবে এবং সেটি ফেরত দিতে হবে সময় মতো। দশ হাজার টাকার মধ্যে আপনি চাইলে দুই হাজার টাকা লোন নিতে পারেন। তো দেখুন এই যে যে লোন, এই লোন নেওয়ার জন্য আপনাকে কিছু শর্ত পূরণ করতে হয়। যেমন আপনি চাইলে সেভিংস নামে বা সঞ্চয় নামে একটা অপশন আছে। দেখুন এখানে তিনটি সঞ্চয় আমি অ্যাক্টিভ রেখেছি, ডিপিএস তিনটি ডিপিএস আমি করেছি, এখানে ডিপিএস একটি ম্যাচিউর হয়েছে। তো ডিপিএস করতে হবে, এটা একটি প্রথম ক্রাইটেরিয়া। আর দেখুন প্রচুর লেনদেন করেছি, আপনি কেনাকাটা সহ বা সেন্ড মানি, ক্যাশ আউট, বিভিন্ন ধরনের লেনদেন আপনার থাকতে হবে। তো তার মানে দুটি শর্ত দেখা গেলে, একটি হচ্ছে ডিপিএস করা থাকতে হবে একটি, আর অনেক লেনদেন থাকতে হবে। তাহলে আপনি এই যে যে লোন দেওয়া আছে লোনের লিমিট বেশি পাবেন। পনেরো হাজার টাকা বিশ হাজার টাকা লিমিট পায় আরও যারা বেশি লেনদেন করে। তিন মাসের জন্য লোন নিলে দেখুন তেত্রিশশো তিরাশি টাকা করে আপনার প্রতি মাসে কিস্তি দিতে হবে। এখানে সুদ সহ কিস্তিটি অটোমেটিকলি কাটা কেটে নেবে বিকাশ থেকে এবং আপনাকে সময় মতো সেটি পরিশোধ করতে হবে। তো এই যে যে লোন পাওয়ার যে শর্তগুলো, যেখানে দেখুন লোন টার্মস অ্যান্ড কন্ডিশনস নামে একটি অপশন আছে, এখান থেকে আপনি দেখতে পারবেন। আর এই যে দেখুন এখান থেকে আমরা দেখে নিই যে আসলে লোনের টার্মসগুলো কি। টার্মস আমাদের অধিকাংশ সবারই জানা আছে যে তিন মাসের জন্য লোন দিয়ে থাকে, তিনটি সমান কিস্তিতে পরিশোধ করতে হবে। আর আপনি যদি লোন সময় মতো না দেন, ডিলে হয়, তাহলে ইন্টারেস্ট সহ আপনাকে ফেরত দিতে হবে। লেখা আছে লেট পেনাল্টি, তো লেট পেনাল্টি আপনাকে দিতে হয়। তো এখানে ইংলিশে লেখা আছে, আপনি চাইলে ট্রান্সলেট করে দেখে নিতে পারবেন। আর লোন লোনটি মূলত বিকাশ এবং সিটি ব্যাংকের মধ্যে চুক্তি রয়েছে। তো সিটি ব্যাংক থেকে মূলত এটি অটো রিপেমেন্ট লোন, কোনো কাগজপত্র ছাড়াই লোন নেওয়া যায় এবং মুহূর্তে এটি পরিশোধ করা যায়। আপনি চাইলে আংশিকও পরিশোধ করতে পারেন। দেখুন এখানে আপনাকে সুদ দিতে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ইন্টারেস্ট দিতে হবে আপনি যদি তিন মাসের জন্য এই দশ হাজার টাকা লোন নেন। তো আপনি যদি একদিনের জন্য দুই দিন বা দুই দিন পরে বা পাঁচ দিন পরে বা সাত দিন পরে পরিশোধ করে দেন, সেক্ষেত্রে আপনাকে লোন কম দিতে হবে। পে বিল দেখুন আপনাকে বিদ্যুৎ বিল, ইন্টারনেট বিল, বিভিন্ন বিল আপনার এই একই বিকাশের মাধ্যমে পরিশোধ করতে হবে, তবে আপনি লিমিটটি বেশি পাবেন। এই দেখুন চল্লিশ হাজার টাকার মতো প্রায় আমি পরিশোধ করেছি ইলেকট্রিসিটি এবং ইন্টারনেট বিল। তো এইগুলো এগুলো এগুলোর পরিমাণ বেশি হলে লোনের পরিমাণও বেশি হয়।
তাছাড়া।
আপনি বিকাশে নিয়মিত এভাবে ট্রানজ্যাকশন করলে এবং এই যে শর্তগুলো আছে শর্তগুলো পূরণ করলে আপনি কিন্তু সিটি ব্যাংকের যে বিকাশ লোন সেটি কিন্তু মুহূর্তেই পেতে পারেন। এটি দশ থেকে বিশ হাজার টাকা পর্যন্ত, তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা বিভিন্ন অঙ্কের হয়ে থাকে। এটি আপনার ট্রানজ্যাকশনের উপরে বা আপনার লেনদেনের উপর নির্ভর করে হয়ে থাকে। তো তারপরেও আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিও কমেন্ট সেকশনে করতে পারেন। ধন্যবাদ।